আমি বললাম সেই চাপটা কে উপর মহল থেকে আমি বলি যে আমি কোনো উপর মহল মানি না এটা আমার নাগরিক অধিকার এবং সেই সাথে অবিলম্বে আমাদের ভাইকে যেন সসম্মানে আমাদের বুকে ফিরে দেওয়া এই দেশ ছেড়ে যারা তারাই পালাবে যাদের এই দেশের প্রতি ভালোবাসা এবং দায় নেই যাদের ভালোবাসা এবং দায় আছে তারা বুকে গুলি নেবে কিন্তু দেশ ছেড়ে পালাবে না ইনশাল্লাহ সম্মানিত মন্ডলী আপনারা হয়তো সকলেই ছিলেন না কিন্তু অনেকে ছিলেন সালে সালে নাকি সরি রমজানে আমরা সোনারগাঁও হোটেলের ছোট্ট একটা আয়োজন করেছিলাম আমরা আমাদের দলের নামেই বুকিং দিলাম কর্তৃপক্ষ আমাদেরকে অনুরোধ করলো দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আপনাদের কাছে আমাদের একটু দুঃখ প্রকাশ করতে হচ্ছে আমরা বললাম তুই সেই দুঃখ প্রকাশ তারা বললেন মেহরবানি করে আপনারা কোনো ব্যানার দিবেন না আমরা বললাম ঠিক আছে আমরাই আমাদের ব্যানার ব্যানার আমরা দিব না বললো তাইলে আর কোনো অসুবিধা নেই আমাদের ইফতার মাহফিল শুরু আর তিন ঘন্টা আগে পুলিশ পাঠিয়ে দিয়ে বলা হলো আপনারা ইফতার মাহফিল করতে পারবেন না আমি তখন আমার বাসা থেকে সোনারগা হোটেলে যাওয়ার পথে আমার সহকর্মীরা জিজ্ঞেস করলেন কি করব আমি বললাম আমাদের যারা দাওয়াত পেয়েছিলেন তারা কে এসে গেছেন বলে যে হ্যাঁ তাদের অনেকেই এসে গেছে আমি আমি বললাম যে তাদেরকে বলে দিন আমাদের মেহমানরা এসে গেছেন পারলে তোমরা বের করে দাও আমরা কাউকে এখান থেকে বিদায় দিতে পারবো না এবং আমি আসছি আল্লাহ যেন সেই পর্যন্ত আমাকে হায়াত দেন আর আপনারা অপেক্ষা করেন আমি যাওয়ার পরে জিজ্ঞেস করলাম আমাদের অপরাধকে বলে যে স্যার আপনাদের কোনো অপরাধের বয়ান আমরা দিতে পারব না আমরা প্রচণ্ড চাপে আসি আমি বললাম সেই চাপটা কে দেয় যে উপর মহল থেকে আমি বলি যে আমি কোনো উপর মহল মানি না এটা আমার নাগরিক অধিকার আমি কোনো অবৈধ পার্টি আমি কোনো নিষিদ্ধ পার্টি আমার এখানে অধিকার রয়েছে আমার অধিকারের বলে এখানে আমরা আজকে দাওয়াত দিয়েছি মানুষকে আর সেই দাওয়াত কবুল করে লোকেরা এসেছে আমি শুধু অতীতের ফেসিস্ট বাংলাদেশের একটি ছোট্ট উদাহরণ আপনাদের সামনে পেশ করব এই ছিল আমাদের বাংলাদেশ আমরা সাড়ে তেরোটি বছর আমাদের কেন্দ্রীয় কার্যালয় সহ আমাদের সারা দেশে অসং শত শত কার্যালয়ের একটা অপরাধ খুলে কাজ করতে পারেন সবগুলা কার্যালয় আমাদের বন্ধ রাখা হয়েছিল আপনারা জানেন এক এক করে আমাদের পাঁচজন শীর্ষ দায়িত্বশীলকে তৎকালীন নির্মমভাবে পাশবিক্ষায় দেয় মিথ্যা অভিযোগে তাদেরকে বিচারিক হত্যার মুখামুখি করে ফাঁসিতে আরো ছয় জনকে জেলের ভিতরেই মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আর একজন মৃত্যু যন্ত্রণা কাঁদে নিয়ে ঘাড়ে নিয়ে বুকে নিয়ে তিনি এখনো বেঁচে আছেন তিনি আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের মুসলিমরা মুক্তি পেয়েছে পাঁচই আগস্ট কিন্তু আমার ভাই ইসলাম এখনো মুক্তি পাননি বুকে বহন করে চলছি আইনের পেশ দিয়ে কেনই বিলম্ব আমরা বুঝতে পারছি না আমরা চাই যাদের উপরে জুলুম হয়েছে তাদের একজন মানুষের জন্য আর জেলের ভিতরে না থাকে এবং সেই সাথে অবিলম্বে আমাদের ভাইকে যেন সসম্মানে আমাদের বুকে ফিরাই দেওয়া সম্মানিত শুধু জন দায়িত্বশীল নেতা নন শত শত কর্মী নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে অসংখ্য যুবককে থানায় ধরে নিয়ে থানার মেজেতে শুয়ে পায়ে বন্দুক টেকিয়ে গুলি করে তাদের পা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলা হয়েছে দুই চোখ তুলে নেওয়া হয়েছে ঘর বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে গম করা হয়েছে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে ব্যবসা বাণিজ্য তস্তস করে দেওয়া হয়েছে বোল দোলার দিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার ভেঙে ছাতু বানিয়ে ফেলা হয়েছে আমরা সেই কষ্টগুলো বুকে বহন করে চলছি শুধু কি আমরা না গোটা জাতি সরকারের বিরুদ্ধে যাদের এই অবস্থান ছিল ফেসিবাদের বিরুদ্ধে যাদেরই অবস্থান ছিল সেই সমস্ত রাজনৈতিক দল ওলামায় কেরাম প্রতিবাদী কণ্ঠ সাংবাদিক বন্ধুগণ কাউকেই তারা ছাড় দেয়নি সকলের উপর তারা জুলুম করেছে সবাইকে খুন করেছে সবাইকে অপদস্থ করেছে সবাইকে অপমান করেছে লক্ষ লক্ষ মামলা দিয়ে কুটি মানুষকে বারবার জেলের ভিতরে নিক্ষেপ করেছে আমরা চাই সেই অন্ধকার যুগ আওয়ামী চাইলে তার বাংলাদেশে ফিরে না আসুক আফসোস এই দলটি দেশের সব কিছুর তারা ঠিকাদারি গ্রহণ করেছিল বাকি সবাইকে চোখ কথায় কথায় বলতো অমুক দেশে তমুক দেশে চলে যাত না আমাদের হাতে কোনো ভিসাও তুলে দেয়নি আর কোনো টিকিটও দেয়নি কিন্তু প্রায় আমাদেরকে শাসাত সবাইকে সারা জাতিকে আল্লাহর কি ইচ্ছা এখন কোনো কিছু প্রয়োজন নাই পিছনের দিকে তাকানোর সময় ছিল না দুপুরের ভাত খাওয়ারও সময় হয়নি দেশ ছেড়ে তারাই বঞ্চ চলে গিয়েছে আমরা যাব না কোথাও এদেশ আমাদের প্রিয় দেশ এটি আমাদের জন্মভূমি আল্লাহ তালা এখানে আমাদেরকে পয়দা করেছেন এই দেশ ছেড়ে পালানোর আমাদের কোনো প্রয়োজন নেই এই দেশ ছেড়ে যারা তারাই পালাবে যাদের এই দেশের প্রতি ভালোবাসা এবং দায় নেই যাদের ভালোবাসা এবং দায় আছে তারা বুকে গুলি নিবে কিন্তু দেশ ছেড়ে পালাবে না ইনশাআল্লাহ